Abdur Razzak সাহেব ওর বাপ নয়, ওটা ওর চাচা। ও যাকে আব্বা বলে ডাকে ওটা ওর চাচা। ওই বুঝতে পারেনি, তাই তাকে আব্বা বলে। কেন বাপ থাকলে মাথার চুল এরকম হবে কেন? বাপ তো বাপই। এক দাঁত খুলে দেবো, এভাবে চুল ছেটেছ কেন? এটা তো সব ব্রাজিলের খেলোয়াড়ের আদর্শ, তুমি কেন এটা? ও তো ইহুদি, ও তো খ্রিস্টান। তোমার গায়ে একটা গেঞ্জি আছে যার পিছনে লেখা আছে 10 47, ও তো খেলোয়াড়ের গেঞ্জি। তোমার ওই গেঞ্জিটা যদি আমাকে দাও তা আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করবো না, ওকে আমি এত ঘৃণা করি, ওকে ফেলে দিয়ে থুতু দিব, থুতু দিব, দিয়ে পা দিয়ে ঠেলে ড্রেনে ফেলে দিব তোমার গেঞ্জিটা। তোমার গেঞ্জিটা আমার কাছে এত অপছন্দ। তুমি গেঞ্জি গায়ে দিয়ে আছো, তোমার মা আছে? কে বলেছে এটা তোমার মা? ওটা তোমার খালা। তুমি, তোমার বাপ, তোমার 14 গোষ্ঠী মিলে প্রমাণ করতে পারবেন এটা তোমার মা। তোমার বোন এখানে বসে আছে বক্তব্যের নামে, ও একটা পায়জামা পরে আছে, যে পায়জামার ভিতর দিয়ে আর একজন ঢুকবে এরকম ফাঁকা। তো বলো যে আমার মা আছে। তোমার বোন এখানে একটা বসে আছে, স্কিন পায়জামা পরে আছে, এমন পায়জামা যাতে তো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, লজ্জা স্থানও বোঝা যায়। বলো তোমার মা আছে? ওটা তোমার মা? ওটা তোমার সৎ মা। মা হলে চারটা জিনিস লাগে। কতদিন বললাম, মা হলে চারটে জিনিস লাগে। জাবের বলছেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে 9 জন মেয়ে রেখে, আমার 9টা বোন আছে। তো আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহ নবী শোনেন, আমি তালাকপ্রাপ্ত বেশি বয়সের মহিলা বিবাহ করেছি চারটা কারণে। আমার আব্বা মারা গেছেন ওহুদের যুদ্ধে, 9 জন মেয়ে রেখে গেছেন, আমার 9টা বোন আছে। তা আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লে মহন, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। মা মানে বাচ্চাদেরকে বিদ্যা শিখাবে। দুই, বলে তুয়াদ্দে বাহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার কি জিনিস? তোমার বোন স্কিন পায়জামা পরে আছে, এটা কি শিষ্টাচার? তুমি যে মাথার চুল এভাবে ছেটেছ, এটা কি শিষ্টাচার? তোমার দাড়ি চাঁচা আছে, এটা কি শিষ্টাচার? তোমার বোনের নখগুলো বড় বড় হয়ে আছে, নেইল পালিশ দেওয়া আছে, এটা কি শিষ্টাচার? তোমার বোনের কপালে টিপ আছে। হিন্দু মেয়েদের বিবাহ করার 10টা পদ্ধতি আছে, তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে জোর করে বিবাহ করবে, কপালে টিপ দিতে পারলে বিবাহ হয়ে গেছে। তো এটা হিন্দুদের নীতি। তো তোমার বোন কপালে টিপ দেওয়া আছে, এটা কি শিষ্টাচার? তাহলে তোমার মাই জানে না শিষ্টাচার কাকে বলে।
তোমার নানা বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই ছেলে মেয়ে হয়ে গেছে। ও জানে না মা কাকে বলে। দেখো মা কাকে বলে, এই যে দেখো, এক, আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখিয়ে দিবে, সেই জন্য বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। দুই, আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে। শিষ্টাচার কি জিনিস? আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে, এই জন্য বেশি বয়সের তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তিন, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে দিবে, সেই জন্য বেশি বয়সের তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিবে। বেশি বয়সের মহিলা না হলে, বুদ্ধি শুদ্ধি ভালো না হলে আমার বোনদের পাহারা দিতে পারবে না। তাই তো তালাক প্রাপ্তা বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি, আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিবে। তার মানে তোমার মা পাহারাদার, তোমার মা তোমার আর তোমার বোনের পাহারাদার। বলো দেখি তোমার মা কি করেছে? এটা কি সত্যি তোমার খালা? না, এটা সত্যি তোমার মা। এটা কি তোমার সত্যি তোমার সৎ মা? না, এটা তোমার সত্যই নিজের মা। তাহলে এ আসলে ভালো মহিলা নয়, এ হলো বাংলা ভাষায় বাগমারার ভাষাতে হস্তিনী মা। এ হলো হস্তিনী মা। একে তোমার বাপের তালাক দেওয়া উচিত। আমি তালাক দিতে আদেশ করিনি, এটা আমার পরামর্শ। হয় তাকে সংশোধন করতে হবে, না হয় তাকে তালাক দিতে হবে। সংসার সুন্দর করতেই হবে। বাপেরই জিম্মেদারি ছেলে মেয়ে লালন পালন করা, মায়েরই জিম্মেদারি ছেলে মেয়ে লালন পালন করা। এক চাটিয়ে বাপ মাকে বাপ মায়ের ওপরে আল্লাহর নবী চাপিয়ে দিয়েছেন ছেলে মেয়ের লালন পালনের দায় দায়িত্ব। ও টাকা ইনকাম করে ছেলে মেয়েকে পড়াশোনা করানোর জন্য, অন্য কোনো কাজ নয়। জমি জায়গা কিনা পরে, পয়সা উপার্জন পরে, ও তো ভাগ্য নিয়ে এসেছে। আমি আমার নিজের কথা বলছি। আমার দাদা বলতেন আমার বাপের ব্যাপারে যে আমাকে অত চিন্তা করতে হবে কেন, এইসব কি ভাগ্য ছাড়া এসেছে? তো আমার বাপও আমাকে বলতেন ছেলের জন্য অত চিন্তা করতে হবে কেন, আব্দুর রাজ্জাক কি ভাগ্য ছাড়া এসেছে? তা আমিও বলি আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিমের জন্য আমাকে অত চিন্তা করতে হবে কেন, ওরা কি ভাগ্য ছেড়ে এসেছে? ওরা পড়াশোনা করবে, এটাই আমার জিম্মেদারি। পয়সা আমি এখানেই খরচ করব, এটাই আমার জিম্মেদারি।
আজকেই টাকা পয়সা জমা করে জমি জায়গা করতে হবে, ছেলে মেয়েকে পড়াশোনা করাতে হবে না, এ তো শয়তানি, এ হলো শয়তানি। বাপ ছেলে মেয়েকে শিক্ষা দিবে উপার্জনের শেষ পর্যায়ে নেমে গিয়ে, বলেন তো সেটা কি? ভিক্ষা করা। ভিক্ষা ছেলে মেয়ে করবে না, কে ভিক্ষা করবে? বাপ। আমি বলি না যে বাপকে ভিক্ষা করে পড়াতে হবে। বাপ ভিক্ষা করে পড়াবে কেন? দিন মজুরি করে পড়াবে, সারাদিন মানুষের বাড়িতে কাজ করবে, 500 টাকা পাবে, সেটা করে ছেলে মেয়েকে পড়াবে। সেটাও যদি করতে না পারে তাহলে তাকে ভিক্ষা করেই ছেলে মেয়েকে পড়াতে হবে। ছেলে মেয়ে ভিক্ষা করতে যেতে পাবে না। তার মানে বাপ, তার মানে মা, দুজন মিলে সর্বদা ভাববে কেমনে ছেলেটাকে মানুষ করব, কেমনে মেয়েটাকে মানুষের মতো মানুষ করব। এই কুকুর শ্রীগেলে দৌড়ে বেড়াবে তার নাম বাপ, এ নগ্ন হয়ে ঘুরে বেড়াবে তার নাম মা। জি না, একে মা বলে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররমের সিয়াম পালন করতে বললেন কত বছর? সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি আশা করি কেউ যদি মুহররমের 2 দিন সিয়াম থাকে, ও আরে আপনি তো বলছেন বিরোধিতা করতে হবে, তাহলে কেমন হয়ে গেল? আল্লাহ রাসূল বলছেন থামো থামো থামো, লাইন বাকাইতো লাকামিল্লা সুমান্না তাসিয়া, সামনে বছর বেঁচে থাকলে 9 তারিখও সিয়াম থাকবো, 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া। মুহররমের সময় সিয়াম 2 দিন, 9 বিরোধিতা, 10 শুকরিয়া। মনে থাকবে না মনে হয়? এই জন্য মুহররমের 2টা সিয়াম আল্লাহ রাসূল বললেন, কে যদি মুহররমের 2 দিন সিয়াম থাকে বিগত 1 বছরের পাপ ক্ষমা হবে। তিনি বললেন কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। ও অবাক ইবাদত যে, সামনে বছরে কি করবেন সেটা সবই ক্ষমা। এর নাম আরাফার সিয়াম। একটু পরে আরাফার সিয়ামের কথাটা বুঝাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি প্রত্যেক মাসে 3 দিন সিয়াম থাকে আর যদি রামাজান থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। এইখানে কথা একটু স্পষ্ট করি, সারা বছর সিয়াম পালনের পদ্ধতি দুইটা, একটা একটু ভারী আর একটা সহজ। এক, এই ছেলে এক, তোমরা দেখো পিছন দিকে কথা বলছে কে, তোমরা একটু খেয়াল করো, তোমরা দেখো তো এই পাড়ার ছেলেগুলো দেখো তো।
যারা একটু মুরব্বী মানুষ তারা দেখেন, পিছনটা একটু কন্ট্রোল করেন। ওই দিকে দাঁড়িয়ে থাকবেন, ওই দিকে একজন, আর একজন থাকবেন এই দিকে। পিছন দিক দিয়ে কোনো ছেলে যাদের বুদ্ধি বিবেচনা নেই তারা যেন না হাঁটতে পারে, এটা তো কন্ট্রোল করতে হবে। আর ওইটা যদি 15-16 বছরের ছেলে গল্প করে তাহলে ওর বাপ দায়ী। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায়? ওভাবে কথা বলছে আর যাচ্ছে কেন? ছেলেটা দায়ী না আপনি দায়ী? আপনি দায়ী, আপনার একটা অযোগ্য বাপ, ওই ছেলে জন্ম দেওয়া আপনার ঠিক হয়নি। বউ তালাক দিয়ে দেন। এই বউ দিয়ে দুজন মিলে সংসার করে গরু ছাগলের মতো সময় কাটিয়ে কোনো লাভ নাই। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। এই কথা আল্লাহ মানুষকে বলছেন, মানুষকে বলছেন আল্লাহ কুকুর শৃগালের চেয়ে খারাপ। এই কথা আল্লাহ পশু প্রাণীকে বলেননি, এই কথা আল্লাহ আমাকে আর আপনাকে বলছেন। আমার আর আপনার বিবেচনা আর একজনের হাতে তুলে দিলে বিচার অন্যজন করে দিবে না, আমাকেই করতে হবে। অন্যজনের কাছে যদি বিচার চান তাই দেন দুটা গালি দিয়ে শেষ করবে। আর একজন আপনার বোঝা ঘাড়ে করবে না, দুনিয়াতেও করবে না, পরকালও করবে না। আপনাকে দেখে চলে যাবে সালাম দিয়ে, আপনার অবস্থাটা দেখে চলে যাবে, ও বিবেচনা করবে না, করে আগাতে পারবে না। ছেলে মেয়ে আপনার। সম্মানিত দিনী ভাই বোন, পদ্ধতি দুইটা সারা বছর সিয়াম পালনের। এক, প্রতি মাসে তিনটে, আর রামাজান প্রতি মাসে তিনটে আর রামাজান, তাহলে পুরো বছর সিয়াম পালনের নেকি হবে। যেসব মহিলাদের হাইজের কারণে 13, 14, 15 চন্দ্রের ঠিক করতে পারে না, কোনো সমস্যা নেই, আরবি মাসে তিনটা হলেই হলো, 16, 18, 20, 22 যেখানে হোক না কেন তিনটা হতে হবে প্রত্যেক মাসে। আর রামাজান তাহলে সারা বছর। আর একটা আল্লাহ রসুল বলছেন, মান সামা রামাজানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রামাজানের সিয়াম থাকে আর শাওয়ালের 6টা থাকে, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। এটা সহজ। রামাজান আর শাওয়ালের 6টা, রামাজান আর শাওয়ালের 6টা, এই যে সারা বছর। রামাজান আর প্রত্যেক মাসে তিনটে, এই যে সারা বছর। মনে থাকবে কি? আরেকটা, এখানে আমাদের দেশের মহিলা বৈঠকে বা কোনো কোনো হুজুর বলে থাকেন, মহিলাদের হায়েজের কারণে রামাজানে তিন চারটা ছুটে গেছে, সেগুলো আগে করতে হবে, তারপরে শাওয়াল। এই কথাটা মিথ্যা।
হায়েজের কারণে দুই চার পাঁচটা যে তার ছুটে গেছে, সেগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে, চেষ্টা করবে, না পারলে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু শাওয়াল চলে গেলে শাওয়ালের আর করা যাবে না। অতএব শাওয়ালের নফল হলেও আগে শাওয়াল করতে হবে, তারপরে কোনো কথা। তাহলে দুইটা পদ্ধতি, একটা একেবারেই সহজ, একটা একটু ভারী। এইটা ভারী, কোনটা? প্রত্যেক মাসে 3 দিন আর রমাজান। ভালো হবে না, আমি আপনাকে শোনানোর চেষ্টা করছি। এই ছেলে, ওখানে দাঁড়িয়ে আছো কেন তুমি? তুমি দায়িত্ব পালন করো, সরো। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম একটি ইবাদত হলো সিয়াম। সিয়ামের কোনো নেকি নেই, সিয়ামের বিনিময় হলো জান্নাত। অন্যান্য আমল করলে নেকি হয়, যেমন কোরআন মাজিদ পড়লে অক্ষর প্রতি কত নেকি হবে? 10 নেকি। এই যে একটা নেকি পেলাম, কোরআন মাজিদ পড়ে নেকি পেলাম। আমরা যদি জানাজায় উপস্থিত হই, একটা মানুষ মারা গেছে, তো জানাজায় উপস্থিত হলে 1 কেরাত নেকি পাবো, মাটি দেওয়া পর্যন্ত থাকলে 2 কেরাত নেকি পাবো, আর 1 কেরাত হলো ওহুদ পাহাড়ের সমান। আর ওহুদ পাহাড় হলো 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা। মানুষ জানে না তার গভীরতা কত। তো আমরা যদি জানাজায় উপস্থিত হই তাহলে এই নেকি পাব। এরকমই সবটা আমলেরই নেকি আছে, কিন্তু সিয়ামের এরকম কোনো নেকি নেই, রোজার এরকম কোনো নেকি নেই। রোজার নেকি হলো বিনিময়, সিয়ামের নেকি হলো বিনিময়, সেটা হলো জান্নাত। আমি আপনাকে 4টা 5টা হাদিস ধারাবাহিকভাবে দেখাই, তাতে আমরা বুঝতে পারবো যে নেকি হচ্ছে না, জান্নাতের কাজ হচ্ছে। এক, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। লোকটা সিয়াম পালন করে নেকি পেল না জাহান্নাম থেকে দূরে হয়ে গেল? জাহান্নাম থেকে দূরে হয়ে গেল। আরেকটা, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু মিনহু নারাস মিয়া মাসিরা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে, বা তার থেকে জাহান্নামকে 100 বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করা হবে, যার ব্যবধান হলো 500 বছরের পথ। অর্থাৎ লোকটাকে জাহান্নাম থেকে সরিয়ে দেওয়া হবে 500 বছরের পথ। চারটা হলো। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাহ ওয়া হিসনুন হাসিনুন মিনান নারে। সিয়াম হলো ঢাল, বিপদ থেকে বাঁচার জন্য মাধ্যম। সিয়াম হলো দুর্গ, জাহান্নাম থেকে বাঁচার জন্য দুর্গ। দুর্গ তৈরি করা হয় বিপদ থেকে বাঁচার জন্য। তো আল্লাহর নবী সিয়াম রোজাকে বললেন দুর্গ। তো কেন? জাহান্নাম থেকে বাঁচবে সেই জন্য। এবার সিরিয়াল চলে আসি। এক, একদিন সিয়াম থাকলে লোকটা জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরে যাবে, বিনিময় জান্নাত, নেকি নয়। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে, তাহলে তার থেকে জাহান্নাম 100 বছরের পথ দূরে সরে যাবে, বিনিময় জান্নাত। তিন, কেউ যদি সিয়াম থাকে, তাহলে ব্যক্তি জাহান্নাম থেকে 500 বছরের পথ দূরে সরে যাবে। চার, কেউ যদি সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হবে। কেন? সিয়াম হলো দুর্গ। তো সব মিলে নেকি হলো না জান্নাত পাওয়া গেল? জান্নাত পাওয়া গেল। সিয়াম পালনের এরকম কোনো নেকি নেই। ইবাদতের জগতে একেবারে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম।
যার সাথে কোনো এবাদতের মিল নেই। এক। দুই, আমরা ধারাবাহিকভাবে দেখাবো যে সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, তার সাথে কারো মিল নেই। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, মুরনি বেআমালিন, আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যেটা করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বললেন, আলাইকা বিসম ফাইনাহুলা ঈদুল্লাহ, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। কথার কথা, এইটা হলো সিয়াম আর এইটা হলো সলাত। সলাত ছাড়া কোনো ইবাদত টিকবে না, এ কথাই ঠিক। যদি নামাজ আপনার কবুল হয়, সব ইবাদত কবুল হবে। যদি নামাজ কবুল না হয়, তাহলে সব ইবাদত বাতিল হবে, এটাই ঠিক। এ কথা আল্লাহ নবী বলেছেন। তবে সিয়াম এমন একটা ইবাদত যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই, এটা হলো সিয়াম। কেউ যদি বলে যে সলাত সিয়ামের সমপর্যায়ের, হবে না, না। কেন? আল্লাহ রসুল না করে দিয়েছে। এটা হলো সিয়াম, এটা হলো হজ। হজ এমন একটা ইবাদত, যদি কবুল হয় তাহলে ও হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। তো এটা হলো হজ, এটা হলো সিয়াম। হজ সিয়ামের সমপর্যায়ের ইবাদত? জি না, হজ সিয়ামের সমপর্যায়ের ইবাদত নয়। কেন? হজ করলে নেকি পাওয়া যায়, পাপ মোচন হয়, আর সিয়াম পালন করলে জান্নাত হয়, এর বিনিময় ভিন্ন। যার কারণে আল্লাহ রসুল বলেছেন সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। কোরআন তেলাওয়াত করা ভালো কাজ, তো কোরআন তেলাওয়াত কি সিয়ামের সমপর্যায়ের? জি না। তাসবিহ তাহলিল জিকির আজকার ভালো কাজ, তো এইটা কি সিয়ামের সমপর্যায়ের? জি না। উমামা বাহেলি বলেন, আল্লাহর নবী বললেন, উমামা, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই।
আমরা দেখাচ্ছিলাম সিয়াম হলো একেবারে ভিন্ন ধরনের ইবাদত, যার সাথে কোনো ইবাদতের মিল নেই। আমরা ধারাবাহিক পেশ করছি সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। চলেন দেখি। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতের আটটি দরজা আছে। জান্নাত একটি, দরজা আটটি। জাহান্নাম একটি, দরজা সাতটি। এই ছেলেরা, তোমরা যারা এই পাড়ার ছেলে, জিম্মেদারি পালন করো না, এইটুকু বুঝ হয় না? তোমরা তো হুঁশ জ্ঞান রাখো, বলে এখানে এদিক দিয়ে কেউ চলাচল করতে পারবে না, কেউ দাঁড়িয়েও থাকতে পারবে না। বসতে বলো। এই ছেলেরা, তোমরা দাঁড়িয়ে আছো কেন? সামনে এসে বসো। এটুকু ইতস্তবোধ হচ্ছে না কেন তোমাদের? জাহান্নাম একটি, দরজা সাতটি। জান্নাত একটি, দরজা আটটি। তো যখন মানুষ জান্নাতে ঢুকবে, তো আটটা দরজা থেকে মানুষকে স্বাগতম জানানো হবে। তো দরজাগুলোর একটি হলো, যারা হজ করবে তাদের জন্য একটা দরজা আছে, যারা সালাত আদায় করবে তাদের জন্য একটা দরজা আছে, যারা সিয়াম পালন করবে তাদের জন্য একটা দরজা আছে, যারা দান করবে তাদের জন্য একটা দরজা আছে। তো দান করার দরজা থেকে ফেরেশতারা বলবেন, আসেন, আসেন, এই দরজা দিয়ে আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। এই সময় অবশ্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহর নবী, এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, তুমি তো তার মধ্যে। যদিও এখন আমাদের এটা কথা নয়, আমাদের কথা হলো এই, আল্লাহ রসুল বললেন, ইজা দাখালা আখিরু মুগলিকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা ক্লোজ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, তখন বাকি দরজা খোলা থাকবে। মানে হলো, সলাত আদায়কারী ব্যক্তি হজের দরজা দিয়ে ঢুকতে পারবে, ওটা খোলা আছে। হজ পালনকারী ব্যক্তি দানের দরজা দিয়ে ঢুকতে পারবে, ওটা খোলা আছে। কিন্তু সিয়াম পালন না করে এই দরজা দিয়ে ঢুকতে কেউ পারবে না। আমি যদি বুঝাতে না পারি, এটা আমার অক্ষমতা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন তাতে হলো এই যে সিয়াম পালনকারীদের জন্য একটা দরজা আছে, এইটা দিয়ে অন্য কোনো ইবাদতের ভিত্তিতে ঢুকতে পাবে না। এইটা দিয়ে ঢুকতে হলে সিয়াম পালন করেই ঢুকতে হবে। আমরা কি আংশিক হলেও বুঝতে পেরেছি যে সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, যার সাথে কোনো মিল অন্যান্য ইবাদতের নেই। চলেন দেখি সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবমিয়াতি জিফ। আদম সন্তানের সব নেকি করলেই 10 হয়, বাড়ে বাড়ে 700, আরো হাজারো বাড়তেই থাকে। কোরআন তেলাওয়াত করলেই আল্লাহ ফেরেশতাকে বলেন, লিখে দাও, বাড়াও, 700 করো, আরো করো। হজ করলেই আল্লাহ বলেন, নেকি লিখো, 700 করো, আরো বাড়াও। দান করলে আল্লাহ বলেন ফেরেশতাকে, নেকি লিখো, 10 লিখো, 700 করো, আরো বাড়াও। এইবার আল্লাহ তাআলা বলছেন, তবে ইল্লা সম, তবে সিয়াম, ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। এইটার ফেরেশতাকে বললেন না, ও সিয়াম পালন করেছে, তুমি নেকি লিখে দাও, এটা বললেন না। যখন কেউ সিয়াম পালন করে তখন আল্লাহ তাকে বলে যে সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দেব। হাদিস কিন্তু বুখারী মুসলিম। হয়তোবা স্পষ্ট হয়েছে যে সিয়ামই একটা ইবাদত যার বিনিময় আল্লাহ সরাসরি নিজে হাতে দিবেন। এই কারণেই তো নবীগণ বেশি সুযোগ নিয়েছেন। দাউদ আলাইহিস সালাম সপরিবারে একদিন সিয়াম, একদিন এমনি, একদিন সিয়াম, একদিন এমনি, একদিন সিয়াম, একদিন এমনি, এই সুযোগ তারা ছাড়েনি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সিয়াম, দুই দিন এমনিতেই, একদিন সিয়াম, দুই দিন এমনি, এইভাবে তারা এই এবাদতকে জীবন বাজি রেখে ধরে রাখার চেষ্টা করেছে।
ইতিহাস বলে, আমরা তো এভাবে জানি না, ইতিহাস বলে বাদশাহ আওরঙ্গজেব প্রতিদিন সিয়াম থাকতেন। হতে পারে, তবে প্রতিদিন সিয়াম থাকতে হবে এইটা নয়। বেশি যদি কেউ সিয়াম থাকতে চায় তাহলে দাউদ আলাইহিস সালামেরটা থাকতে হবে, একদিন সিয়াম একদিন এমনি। চলেন আর একটা হাদিস পেশ করি, যাতে বুঝবো সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, তবে তার সাথে আরো কিছু মিল হবে। সিয়াম বিচারের মাঠে আমার আপনার পক্ষে কথা বলবে। বিচারের মাঠে সিয়াম আপনার পক্ষে হয়ে আমার পক্ষে হয়ে বলবে, রব্বি মানাতুহু তামা শাহওয়াতা বিন নাহারে ফাসাফিনি ফিহে, প্রতিপালক আমি লোকটাকে দিনে খেতে দিনি আর মন মতো চলতে দিনি, তুমি আমার একটা কথা শোনো, লোকটাকে জান্নাতে দাও। সিয়াম রোজা আপনার পক্ষে হয়ে আল্লাহকে বলবে, সিয়াম রোজা আমার পক্ষে হয়ে আল্লাহকে বলবে, প্রতিপালক আমার একটা কথা শোনো, এই লোকটাকে আমি দুটা কাজ করতে দিইনি, এক দিনে খেতে দিনি, দুই মন মতো চলতে দিনি, তুমি আমার একটা কথা শোনো, একে জান্নাতে দাও। তখন ফেরেশতা বলবেন ঠিক আছে।